সো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা খুব সহজে কি আপনাদের ফেসবুক পেজ ডিলিট করবেন। সো ডিলিট করার জন্য আপনারা সিম্পলি ফেসবুক পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখানে হচ্ছে যে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিম্পল হচ্ছে যে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, তারপর সেটিং। তো সেটিংয়ে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার পর এখানে হচ্ছে delete page, unpublish page. So চাইলে কিন্তু আপনারা টেম্পোরারি আনপাবলিশও করে রাখতে পারেন, আবার ডিলিট পেজ করতে পারবেন। সো সিম্পল যে ডিলিট পেজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর তারপর আবার কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর আবার কন্টিনিউ, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করতেছি। সো এখানে হচ্ছে আবার আসছে যে ডিলিট পেজ। সো আমার পেজটা কিন্তু কি ডিলিট হয়ে গেছে গা। সো এভাবে কিন্তু কি আপনারা চাইলে কিন্তু আপনাদের ফেসবুক পেজটা কি ডিলিট করতে পারবেন।